নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি নিয়ে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ভাত কিংবা রুটি সব কিছুর সাথে এক্কেবারে জমে যাবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই রান্নাটি আপনারা খুবই কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পটল, কাটোয়া ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন, যেগুলোকে আমি কেটে নিয়েছি। আর লাগছে 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নোংরাটা বার করে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের পেঁয়াজ আর মাঝারি সাইজের টমেটো, সেগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে দিয়ে 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম কেটে রাখা সবজি, 1 চামচ নুন। সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, চিংড়ি মাছ, এগুলোকেও প্রায় 3 থেকে 4 মিনিট আমি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এরপর খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিট। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে হতে দিলাম প্রায় 10 মিনিটের জন্য মিডিয়াম আছে। 10 মিনিট পর দেখুন আলু, ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটি আপনারা খুব কম সময়ে আর খুবই কম উপকরণে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। খেতে তেমনই সুন্দর হয়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।